এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্তসহ সকল কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। ভেড়ামারা থেকে রবিউল ইসলাম মন্টুর প্রতিবেদন।
কুষ্টিয়া ভেড়ামারায় আজ সকাল দশটায় এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্তসহ সকল কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি খাজা আহমেদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভেড়ামারা থানা জামায়াতে ইসলামী মোহাম্মদ জালাল উদ্দিন, সাবেক থানা সভাপতি এমদাদুল হক সাগর, সরকারি সেক্রেটারি উপজেলা জামায়াতে ইসলামী তারিক আহমেদ, হেলাল উদ্দিন, মুরছালিন। এছাড়াও শুভেচ্ছা বক্তব্য রাখেন উপস্থিত ব্যক্তিগণ। অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখেন থানা সভাপতি মোহাম্মদ নাসিম আলী। অনুষ্ঠান শেষে সকল শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠান সঞ্চালন করেন থানা সেক্রেটারি ইসলামী ছাত্র শিবির মোহাম্মদ সবুজ হোসাইন।